স্বর্ণে সর্বোচ্চ দামের নতুন ইতিহাস, ভরি কত? আবারও বেড়েছে দেশের বাজারে স্বর্ণের দাম। এতে সর্বোচ্চ দামের নতুন ইতিহাস সৃষ্টি করেছে স্বর্ণ। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বাড়ার কারণে এ দাম বাড়ানো হয়েছে। সোমবার Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠক করে দাম বাড়ানোর সিদ্ধান্ত নেয় বাজুস। সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম বাড়ানো হয়েছে ৪,৬১৮ টাকা। ফলে এখন এক ভরি স্বর্ণ কিনতে গুনতে হবে ২,১৩,৭১৯ টাকা। মঙ্গলবার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। প্রাইস মনিটরিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে গত ৯ অক্টোবর স্বর্ণের দাম বাড়ানো হয়। এতে অতীতের সব রেকর্ড ভেঙে ভালো মানের এক ভরি স্বর্ণের দাম হয় ২,০৯,১০১ টাকা। এখন সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণে ৪,৬১৮ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,১৩,৭১৯ টাকা। ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণে ৪,৪০৯ টাকা বাড়িয়ে ২,০৪,০০৩ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ১৮ ক্যারেটের এক ভরি স্বর্ণে ৩,৬৭৬ টাকা বাড়িয়ে নতুন দাম ১,৭৪,৮৫৫ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণে ৩,২১৯ টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয়েছে ১,৪৫,৫২০ টাকা। সৈয়দা ফারিয়া, সমযুগ।